নরকের দরজা খুলে ফেলে তেরো নম্বর বাচ্চাটাকে উপহার দেবেন নরকের পাহারাদারদের। অবশেষে তার সিদ্ধি হবে। অবশেষে উঠে দাঁড়ালো লোকনাথ। ভোর হয়ে আসছে। জবা কুসুম রঙের আকাশের দিকে তাকিয়ে দু হাত জোড়ো করে কপালে ঠেকালো সে। শ্রী নীরেন্দ্রনাথ ভাদুড়ীর উদ্দেশ্যে শত কোটি প্রণাম নিবেদন করল। অস্ফুটে বলল,
আশীর্বাদ করো গুরুদেব, যেন তোমার শিষ্য সিদ্ধি লাভ করে। আশীর্বাদ করো, সবই গুরু কৃপা।
শুনুন গল্প যেখানে শ্রোতার মন ভরায়, এটাই GolpoShrot. ভয়, প্রেম আর রহস্য সবকিছুই পাবেন এখানে। আজকের গল্প Souvik Chakraborty র দৈবী। বসে থাকা কেন, কানে হেডফোন পরুন, চলুন শোনা যাক। পল্লব বলল, স্যার আপনার কখনো ঈশ্বর দর্শন হয়েছে? অষ্টমীর দুপুরে খাওয়া দাওয়ার পর আড্ডা বসেছে শিরঞ্জিনী, মানে ভাদুড়ী মশাইয়ের বাড়ির বারান্দায়। পড়ন্ত দুপুরে মিঠে রোদ গা ধুয়ে দিচ্ছে। পুজো উপলক্ষে লম্বা একটা ছুটি নিয়ে দেশে ফিরেছে Apala, তারই উদ্যোগে এই জমায়েত। অমিয়, মিতুল, দীপক পাল, পল্লব, তিতাস সবাই আছে। এমনকি অপলার অনুরোধ সঞ্জয় অবধি এসে উপস্থিত হয়েছে। বাংলায় দুর্গাপুজো প্রচলনের গল্প শোনাচ্ছিলেন ভাদুড়ী মশাই। মশাইয়ের গল্প বলায় ধরনটি বেশ চমৎকার। ইতিহাসের কচকচানিও মন্ত্রমুগ্ধের মতো শুনছিল ওরা। এমন সময় হ্যান্ড গ্রেনেডের মতো দুম করে প্রশ্নটা ছুড়ে বসল পল্লব। থমকে গেলেন ভাদুড়ী মশাই।
অবাক হয়ে উঠল বাকিরা। কথার মাঝপথে বাধা মোটেই পছন্দ করেন না বৃদ্ধ। চাপা গলায় পল্লবকে ধমকাল তিতাস, বলে উঠল,
কথার মাঝে কথা বলিস কেন? আক্কেল নেই তোর? ওর কথায় কান দেবেন না স্যার, আপনি প্লিজ কন্টিনিউ করুন।
প্রশ্নটা কিন্তু মন্দ করেনি। সবাইকে অবাক করে স্মিত হেসে উঠলেন ভাদুড়ী মশাই। সবার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে পল্লব, হ্যাঁ স্যার, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম আপনাকে প্রশ্নটা করব। আপনার বিচিত্র বিবিধ অভিজ্ঞতা এমন কি কখনো ঘটেনি আপনার জীবনে? ফের স্মিত হাসলেন ভাদুড়ী মশাই, বললেন, জীবের মধ্যেই তো ঈশ্বর বাস করে, সে হিসেবে ঈশ্বর দর্শন তো সব সময় হচ্ছে, জানো তো। দাদু যে বেশ খোশ মেজাজে আছে এতক্ষণে বুঝে গেছে অপলা। সে চেপে ধরল।
হুম, অমন ভাসা ভাসা উত্তর দিলে হবে না, বলো না দেখেছ কি না?
একটু যেন উদাস হয়ে গেলেন ভাদুড়ী মশাই। চশমাটা খুলে কোলের উপর রেখে বললেন, সত্যি কথা কি জানো দিদি ভাই, ঈশ্বর প্রতি মুহূর্তে আমাদের দেখা দেন। আমরা তো পাপী চোখ, আমরা দেখতে পাই না তা। তেমন চোখ থাকলে দেখতে পেতাম। আমার জীবনে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি সে পরম মঙ্গলময়ীকে চিনতে পারিনি। ইতিহাসের চেয়ে এ কাহিনী অনেক বেশি ইন্টারেস্টিং। তিতাসও এবার আবদারের গলায় বলল,
প্লিজ বলুন না স্যার, খুব জানতে ইচ্ছে করছে।
কিছুক্ষণ চুপ করে রইলেন ভাদুড়ী মশাই, দুই চোখ দূরগামী, যেন অতীতের মন্থন করেছেন একাগ্র চিত্তে। এক সময় দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন, সে বহুকাল আগের কথা, তখন আমার তেরো চোদ্দ বছর বয়স হবে। আমাদের আদি বাড়ি কিন্তু মনমোহন সিংয়ে। পঞ্চাশ সালে আমরা এদিকে চলে আসি। অবাক হয়ে পল্লব বলে উঠল, তাই নাকি স্যার? আমাদের দেশের বাড়িও মনমোহন সিংয়ে। আমার বাবার জন্ম যদিও এইখানেই, তবে ঠাকুরদার মুখে দেশের বাড়ি গল্প শুনেছি।
কি নাম তোমার ঠাকুরদা? যদিও মনমোহন সিংহ অনেক বড় জায়গা, তবুও দেখি চিনতে পারি কিনা। শ্রী রবীন্দ্রনাথ চক্রবর্তী। একটু ভাবলেন Bhaduri moshai, তারপর মাথা নাড়া দিয়ে বললেন, না, এ নামে কাউকে চেনা লাগছে না। যাই হোক, যা বলছিলাম, তখন মার্চ মাসের মাঝামাঝি। আমাদের ছেলেবেলায় আলাদা করে হেমন্ত আর বসন্তকাল দুটোই বোঝা যেত, বুঝলে? হেমন্ত হিম পড়ত আর বসন্ত নরম রোদের চাদর গায়ে দিয়ে সেজে উঠত চারপাশ। ভারী মন ভালো করা আবহাওয়া। তবে একটা ভয় ছিল, খুব গুটি বসন্ত হতো, যাকে বলে স্মল পক্স। তখনও বসন্তের টিকা নেওয়ার মতো সচেতনতা আসেনি গ্রামগঞ্জের লোকের মধ্যে। ফলে গুটি বসন্তের বহু মানুষ মারা পড়ত। আর এ রোগ ছিল তেমন ছোঁয়াচে। কারোর বসন্ত হয়েছে জানতে পারলে গ্রাম দেশে এক ঘরে করা হতো, সে ভারী কষ্টের। তো সেবার এমনই এক বসন্তকালে মামার বাড়ি থেকে চিঠি এলো, ছোট মামার ছেলে হয়েছে। তার দিন কতক আগেই পুকুর পাড়ে পিছলে পড়ে মায়ের গোড়ালিতে চোট লেগেছে। বাবার পক্ষে চাষবাস ফেলে রেখে যাওয়া সম্ভব নয়। অগত্যা একটা সোনার বাজুবন্ধ পেট কাপড়ে বেঁধে আমি আমার থেকে দু বছরের ছোট ভাই Birendranath রওনা দিলাম মামার বাড়ির উদ্দেশ্যে। আমাদের গ্রাম থেকে ছখানা গ্রাম পেরিয়ে মামার বাড়ি। এমনিতেও ও দেশে জল আর জল, অন্য সময় হলে নৌকা বেয়েই চলে যেতাম, কিন্তু সেবার বর্ষা তেমন হয়নি। ফলে বৈশাখের দোরগোড়ায় এসে খাল বিলের ন্যাব্যতা গেছে কমে। অনেক জায়গায় তো হাঁটুও ডোবে না, অগত্যা হন্টন। তিতাস বলল,
অতটা রাস্তা পায়ে হেঁটে?
হাসলেন Bhaduri moshai, নিজের জখম পা দুটোর দিকে তাকিয়ে বললেন, এককালে পা দুখানাই তো যাতায়াতের মাধ্যম ছিল, মাইলের পর মাইল হাঁটতে পারতাম। সবটা সে হাত করে করতো না, কিছুটা বাধ্য হয়েও, কারণ গরুর গাড়ি ভাড়া করার পয়সা ছিল না আমাদের। যাই হোক, ভোর থাকতে থাকতে দুই ভাইতে পা চালালাম। ঠিক মতো যেতে পারতে সন্ধে নাগাদ মামার বাড়ি পৌঁছে যাওয়ার কথা। প্রথম তিনখানা গ্রাম নির্বিঘ্নেই পেরিয়ে গেলাম। দুপুর হতে গাছের নিচে বসে ফলাহার সেরে নিলাম দুজনে। একটু বিশ্রাম নিয়ে ফের যাত্রা শুরু করব। সামনের গ্রামের নাম তালদি। তালদির পর বড় জাঙ্গুলে, তারপর বোষ্টম গোলা, পেরোলেই মামার বাড়ির গ্রাম জগন্নাথপুর। খাবার খেয়ে মিঠে হাওয়ায় দুজনেরই চোখ লেগে গেছিল। ফেরিওয়ালার ডাকে আমার ঘুম ভাঙল। এই কাগজ নে রে কাগজ, এই বস্তা বস্তা কাগজ, কাগজ বস্তা কাগজ। দেখলাম বীরু তখনও ঘুমোচ্ছে। আমি ডাক দিলাম, বীরু বীরু ওঠ, পথ আর বেশি বাকি নেই, গিয়ে একবারে ঘুম দিবি। বীরু কিরে, ওঠ ওঠ। চোখ মেলল বীরু, আর আমি প্রচণ্ড চমকে উঠলাম। বীরুর চোখ দুটো রক্ত জবার মতো লাল। বললাম, এ কি বীরু, কি হয়েছে তোর? এরম লাল কেন তোর চোখ? ঘোর লাগা গলায় বীরু বলল, খুব মাথা ব্যথা করছে রে দাদা। অবাক হয়ে গেলাম আমি। এই তো এতক্ষণ দিব্যি হাঁটছিল, হঠাৎই মাথা ব্যথা করছে কেন? গায়ে হাত দিয়ে দেখলাম বেশ জ্বর। এবার একটু ভয় পেলাম আমি। খুব বেশি পথ না হলেও পথ নেহাত কমও নয়। এই অবস্থায় কি হাঁটতে পারবে? বললাম, কি মনে হচ্ছে, হাঁটতে পারবি? নেতিবাচক মাথা নাড়ল বীরু। পায়ে জোর নেই দাদা, মাথার মাঝখানটা খুব চুলকাচ্ছে, একটু চুলকে দে না রে। বীরুর মাথায় হাত দিয়ে আমি শিউরে উঠলাম। মাথা ভর্তি ছোট ছোট গুটি আর তাদের অভ্যন্তরে টলটল করছে বিভীষিকার মতো তরল। কোনো অতর্কিতে যে গুটি বসন্ত ছবল মেরেছে বীরুকে বুঝতেই পারিনি। দিশাহীন হয়ে সেই গাছতলায় বসে রইলাম আমি, আর আমার কোলে নেতিয়ে পড়ল আমার দুই বছরের ছোট ভাই, মায়ের নয়নের মণি বীরু। রওনা দেওয়ার সময় মা বারবার করে বলেছিলেন ছোট খোকাকে দেখে রাখতে। মায়ের কথা বুঝি রাখতে পারলাম না আমি। আধ ঘন্টাও যেতে পারল না, তার আগেই বীরুর সারা গা মুখ জুড়ে গুটি ফুটে বেরোলো। এমন ভয়াবহভাবে গুটি বেরোতে আমি আগে দেখিনি। কি করব কিছু বুঝতে পারছিলাম না। একে বসন্তের রোগী, তার উপর ভিন্ন গ্রামের লোক, কেউ সাহায্যও করবে না আমাদের, বরং জানতে পারলে দূর দূর করে খেদিয়ে দেবে গ্রামের বাইরে। কিন্তু ভাইটাকে তো এইভাবে বিনা চিকিৎসায় মরতে দিতে পারি না। কিছু একটা বন্দোবস্ত তো করতেই হবে। বীরুকে গাছতলায় শুইয়ে রেখেই আমি উঠে পড়লাম।
খুঁজে দেখি যদি কোনো বদ্যি বাড়ি পাওয়া যায়। কিন্তু বিপদের ওপর বিপদ। কয়েক পা এগোতে না এগোতেই আকাশ কালো করে এলো। হাওয়া বইতে শুরু করলো শনশন করে, তার সঙ্গে মেঘের গুড়গুড়ি। বুঝলাম গতিক সুবিধের নয়, যখন তখন আকাশ ভেঙে নামবে। এই বাদলায় ভিজলে আর দেখতে হবে না। কিন্তু বীরুকে নিয়ে মাথা গুঁজব কোথায়? এমন সময় চোখে পড়ল কিছু দূরে একটা ভাঙা মন্দির। মনস্থির করে ফেললাম বীরুকে মন্দিরের চাতালে শুইয়ে আমি নিজেদের গ্রামের দিকে দৌড়ে দেব। গ্রামে গিয়ে খবর দিলে তাও একটা ব্যবস্থা হতে পারে। প্রায় অচেতন বীরুকে ধরে ধরে আমি মন্দিরের দিকে এগিয়ে চললাম। মনে মনে তখন আমি শুধু ঠাকুরকে ডাকছি, বলছি, হে দয়াময়, সবাই যখন মুখ ফিরিয়ে নেয় তখন তো তুমি আশ্রয় দাও প্রভু। বীরুকে তোমার পায়ের কাছে রেখে আমি গ্রামে ফিরে যাব। আমি ফিরে না আসা অবধি কেউ যেন ওর ধারে পাশে ঘেঁষতে না পারে। কেউ মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছো প্রভু? বীরু মায়ের বড় আদরের ছেলে, আর মায়ের চোখের জল আমি সইতে পারি না। তোমার শরণ নিলাম আমি, আমার যেন খালি হাতে ফিরতে না হয়। মন্দিরের বাইরে একটা ফটক, সেটা পেরিয়ে ভেতরে কিছু দূরে মূল ঠাকুর দাঁড়াল। বহুদিনের অযত্নে ফটকটা ভেঙে পড়েছে প্রায়। আশপাশে পুরনো পচা পাতা স্তূপ। কিন্তু ভেতরে ঢুকেই আমি চমকে গেলাম। ভেতরটা একেবারে সাফসুতরো, যেন সদ্য কেউ ঝাড় দিয়েছে। একপাশে একটা মাটির চাঙাড়ি, তাতে মুখ ডুবিয়ে এক মনে বিচুলি খাচ্ছে একটা গাধা। বুঝলাম দেখতে পোড়ো মন্দির হলেও এ মন্দিরে লোক চলাচল আছে। গাধাটা বোধ হয় পূজারীর। বেশ খানিকটা ঘাবড়ে গেলাম আমি। লোক থাকা মানেই তো বিপদ। বীরুকে রেখে যেতে গেলে হাজার কৈফিয়ত দিতে হবে, তারপরও রাখতে দেবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। বেরিয়ে চলে যাব কি না পূজারিনীকে অনুরোধ করব, এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে এমন সময় বিকট করে গাধাটা ডেকে উঠল। জোর চমকে উঠলাম আমি। বুঝলাম আমাদের উপস্থিতি গাধাটা মোটেই পছন্দ করেনি। পা দাপাচ্ছে আর তার স্বরে ডাকছে। এমন করতে থাকলে লোক তো আমাদের চোর ভাববে। তড়িঘড়ি বীরুকে মন্দিরের চাতালে শুইয়ে আমি এগিয়ে গেলাম গাধাটার দিকে। বেটাকে শান্ত করতে হবে, না হলে বিপদ। আমায় এগিয়ে আসতে দেখে গাধা তখন তিরিং বিরিং করে লাফাতে শুরু করেছে। খুব রাগ ধরে গেল আমার। সাধে কি গাধা বলে? আমায় দেখে অমন লাফানোর কি আছে?
দেখে বুঝিস না চোর ডাকাত না ভালো মানুষ? সবে গাদার গায়ে হাত বোলাতে যাব, ভাঙা কাসরকে লজ্জা দেয় এমন একটা গলার হুঙ্কার দিয়ে উঠল।
কে রে পড়ার মুখো?
চমকে পিছনে ফিরে দেখি এক খুনখুনে বুড়ি, সনের নুড়ির মতো চুল, একটা সাদা থান কোনো রকমে হেরতা দিয়ে গায়ে জড়ানো, হাতে এক বিশাল ঝাঁটা। বুঝলাম এই বুড়ির ঝাঁটপাট দিয়ে মন্দিরটা এমন তকতকে করে রেখেছে। হাত জোর করে কিছু বলতে যাব তার আগেই লাফ দিয়ে তিন পায়ে গিয়ে এলো বুড়ি। বলল,
এখানে কি মরতে এসেছিস? কে ঢুকতে দিয়েছে তোরে? আর উটি কে? অমন মরার মতো পড়ে আছে কেন?
ভাবলাম মিথ্যে বলে লাভ নেই, যদিও বুড়িকে খুব একটা সুবিধে ঠেকছে না, তবুও সত্যিটা শুনলে যদি মন গলে, হাজার হোক মায়ের জাত। বললাম, বুড়িমা, ও আমার ভাই, আমরা জগন্নাথপুর যাচ্ছিলাম, পথে ওর বসন্ত হয়েছে, ভেবেছিলাম পোড়ো মন্দিরে, তাই ওকে এখানে শুইয়ে রেখে গ্রামে খবর দিতে। কথা শেষ করতে না করতে বুড়ি তার আগেই হাই মাই করে উঠল।
ওরে আমার নাত জামাই রে, কত আহ্লাদের কথা! এখানে রোগ ব্যাধি ছোঁয়াচানি করে উনি নাকি কবর দিতে যাবে। বেরো বেরো এক্ষুনি।
হাত জোর করে বললাম, দাঁড়িয়ে দেবেন না বুড়িমা, বাইরে মেঘ করেছে, কোথায় ফেলে রাখবো বলুন অসুস্থ মানুষটাকে? এখানে ও এক কোণে পড়ে থাকুক, আমি দৌড়ে যাব, দৌড়েই আসবো।
হবে নে,
ভীষণ মুখব্যাদান করে উঠল বুড়ি।
ভালোই ভালোই বলছি, এখনো না গেলে কিন্তু কপালে দুঃখ আছে রে ডাকরা।
গাধাটাও বুড়ির সাথে তাল মিলিয়ে চ্যাঁ ভ্যাঁ চ্যাঁ ভ্যাঁ করে ডেকে উঠল, যেন সেও বেরিয়ে যেতে বলছে আমাদের। ভারী মাথা গরম হয়ে গেল আমার। বুকে চিতিয়ে বুড়িকে বললাম, যাব না, তোমার যা করার করে নাও, ঠাকুরের মন্দিরে আশ্রয় নিতে এসেছে, তুমি তাড়িয়ে দেবার কে হে? রাগে বুড়ি থরথর করে কাঁপতে লাগলো। আমারও তখন রোগ চেপে গেছে, দেখি বুড়ির কত ক্ষমতা। কিন্তু বুড়ি এরপর যা করলো তার জন্য মোটে প্রস্তুত ছিলাম না আমি। এক লাফে বুড়ি আমার কাছে এগিয়ে এলো, তারপর শটান ঝাঁটাখানা বসিয়ে দিল আমার বুকের উপর। আহ! বুড়ির গায়ে অত জোর আমি কল্পনাও করতে পারিনি। ঝাঁটার বাড়ি খেয়ে আমি ধরাস করে উল্টে পড়লাম। বুক জ্বলে যাচ্ছে তখন, মাথায় আগুন গরম। আমি ভাদুড়ি বাড়ির ছেলে, আমায় ঝাঁটা বাড়ি মারা।
উঠে বুড়ির হাত থেকে ঝাঁটা কেড়ে নিতে যাব, তার আগেই বুড়ি আর এক ঘা বসিয়ে দিল আমার পায়ের কাছে। সে ধাক্কা সামলাতে না পেরেই এবার সোজা মাথায়। চোখ তখন সর্ষে ফুল দেখছি আমি। আমায় ছেড়ে বুড়ি এবার বীরুকে পেটাতে শুরু করলো। অচেতন মানুষটাকে নির্দয়ভাবে ঝাঁটা পেটা করছে আর চিৎকার করছে।
মন্দির নোংরা করবি, গু কেকর দল, মর মর, নিবংশ হ।
অমানসিক এই প্রহার আর অভিশাপের সামনে আমি বড়ই ভয় পেয়ে গেলাম। এভাবে মারলে অসুস্থ ছেলেটা তো এমনিতেই মরে যাবে। ছুটে গিয়ে দুহাত আড়াল করে ধরলাম বীরুকে। কোনো মতে ওকে টেনে তুলে বেরিয়ে এলাম মন্দিরের বাইরে। ইতিমধ্যে আরও কয়েক ঘা আমার পিঠের উপর পড়েছে। ভেতরে তখনও বুড়ি অবিশ্রান্ত গালাগাল দিচ্ছে আর তার সাথে পাল্লা দিয়ে ডেকে চলেছে বিটকেল গাধাটা। বাইরে বেরোতে না বেরোতেই শুরু হলো বাদলা। এমন তার তেজ, চারদিকে একেবারে সাদা হয়ে গেল। অচেতন বীরুকে টানতে টানতে একটা বড় গাছের নিচে আশ্রয় নিলাম। কিন্তু জলের যা তোড়, ভিজে কাক হয়ে দুজনে গেলাম। বীরু মরার মতো পড়ে আছে আর কোলে ওর মাথা নিয়ে আমি অঝরে কাঁদছি। ভাবছি এত নিষ্ঠুর মানুষ হয়, সময়ের হিসেব গুলিয়ে গেছে একেবারে। কতক্ষণে বাদলা চলেছে আমার খেয়াল নেই। ঘরের মধ্যে চলে গেছিলাম আমি। ঘোর কাটলো বীরুর ডাকে। বীরু ডাকছে, দাদা, এ দাদা, দাদা। চমকে ফিরে তাকালাম আমি। দেখলাম বাদলা থেমে গেছে। মায়ের পুরনো শাড়ির মতো নরম আর জ্বলে ধোঁয়া হলুদ একটা রোদ উঠেছে। দূরে আকাশের গায়ে রংধনু আর আমার সামনে দাঁড়িয়ে আছে বীরু। আমি ধড়মড় করে উঠে দাঁড়ালাম। দুহাতে ওকে জড়িয়ে ধরে আকুল হয়ে বলে উঠলাম, বীরু তুই কথা বলছিস? তুই ঠিক আছিস বীরু? অবাক হয়ে বীরু বলল, মামা কথা বললো না কেন? আর তুই এমন অবাক হয়ে তাকিয়েছিস কেন শুনি? তখন আমার কথা বলার মতো অবস্থা নেই। আমি বিস্ময়ে অভিভূত হয়ে দেখছি বীরুর গায়ে আর একটিও গুটি নেই। কোনো এক আশ্চর্য দৈবী স্পর্শেও ও সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। এমনকি ব্যাধিকালীন যন্ত্রণার কথাও ওর মনে নেই। আমি তখন পাগলের মতো ভেবে চলেছি, এ অসম্ভব কি করে সম্ভব হলো?
আচমকাই এক সম্ভাবনার কথা ঝিলিক দিয়ে উঠল আমার মাথার মধ্যে, আর আমি সম্বিত হয়ে গেলাম। আমি যা ভাবছি তবে কি তাই? কিন্তু সে যে অবিশ্বাস্য। না না, আমাকে এ রহস্যের কিনারা করতেই হবে, জানতেই হবে কোন জাদু মন্ত্র বলে এভাবে ফিরে যেতে বাধ্য হলো মারণ বসন্তরূপ। বীরুকে দাঁড়াতে বলে আমি উদ্রভান্তের মতো ছুটলাম। হ্যাঁ, এ পথে কিছুটা গিয়েই তো সেই পোড়ো মন্দির, কিন্তু খানিকটা গিয়ে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। হয়তো কানে আসছে শঙ্খ ঘণ্টার শব্দ। আর একটু গিয়েই আমার বিস্ময়ের সীমা পরিসীমা রইল না। মন্দিরটা আমি দেখতে পাচ্ছি বটে, কিন্তু এ তো মোটেই ভাঙা নয়, রীতিমতো পাকা দালান। দেখেই বোঝা যাচ্ছে নিয়মিত যত্ন আত্তি হয়। আমার বুক দূর দূর করতে লাগলো, পা কাঁপতে লাগলো। একরাশ দ্বিধা আর প্রশ্ন নিয়ে আমি ঢুকে পড়লাম মন্দিরের ভিতরে। ভিতরে তখন পুজো হচ্ছে, বিগ্রহ এক দেবীর। দেবীর বাহন রাসব। দেবীর এক হাতে বড় ভয়, অন্য হাতে সম্বর্জনী। তোমরা আশা করি জানো, রাসব মানে গাধা, সম্বর্জনী মানে ঝাঁটা। আমার ভাবনা মিলে গেছে, এ মন্দিরে মা শীতলার এবার ঝাঁটাটা চিনতে ভুল হলো না আমার। ওই ঝাঁটা দিয়েই মা বীরুর জমকে ওর দেহ ছাড়া করেছে। আমার দু চোখ তখন জলে ভেসে যাচ্ছে। বসে পড়লাম ধপ করে, কাঁদছি আর মনে মনে বলছি, হায় মা গো মা, এত কাছে এলো তবু চিনতে পারলাম না মা, ছি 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 ছি, কত বাজে না কথা বলেছি তোমাকে মা, ছি ছি ছি, ক্ষমা করো মা, ক্ষমা করো, আমি তোমায় চিনতে পারলাম না মা। জয় মা, মা মা গো করুণাময়ী মা, জয় মা। এই অবধি বলে থামলেন Bhaduri moshai. বারান্দায় তখন নীরবতা। সেই নীরবতা ভেঙে Apala বলে উঠল,
ও মাই গড দাদু, এটা তো ট্রিমেন্ডাস এক্সপেরিয়েন্স।
হাসলেন Bhaduri moshai. পল্লবের দিকে তাকিয়ে বললেন, কি রাইটার সাহেব, গল্পের প্লট হিসেবে মন্দ নয় কি বলো? হ্যাঁ? পল্লব কিছু বলতে যাবে তার আগেই Apala বলে উঠল,
এক মিনিট, একটু ইন্টারাপ্ট করছি। দাদু don't mind. হ্যাঁ, তুমি তো জানোই সবকিছুর একটা লজিক্যাল ব্যাখ্যা না থাকলে আমার ঠিক শান্তি হয় না। So I have a question.
স্নেহ ভরা চোখে তাকালেন Bhaduri moshai. বলো দিদিভাই, বলো, কি জানতে চাও বলো।
আচ্ছা, ওই বুড়িমার ঝাঁটাপেটা খেয়ে ছোট দাদুর পক্সও সেরে গেল, এ অবধি ঠিক আছে, কিন্তু উনি তো তোমাকেও ঝাঁটাপেটা করেছিল, সেটা কেন?
একটু সময় নিয়ে Bhaduri moshai বললেন, ভালো প্রশ্ন করেছ। এ কথাটা আমিও বহুবার ভেবেছি এবং ভেবে তোমার ভাষায় একটা লজিক্যাল ব্যাখ্যা দাঁড় করিয়েছি। দেখো, পক্স খুব ছোঁয়াচে। আমি বীরুর সঙ্গে ছিলাম, ফলে আমারও পক্স হতেই পারত। মা আগে থেকেই সে আকাঙ্ক্ষা দূর করে দিয়েছিলেন। তাছাড়া আরও একটা কথা। সবাই উৎসুক হয়ে তাকালো ভাদুড়ী মশাইয়ের দিকে। একটু হেসে তিনি বললেন, আমি কখনো স্মল পক্সের টিকা নিইনি, আর আজ অবধি আমার একবারও পক্স হয়নি।
আজকের মতো গল্প এখানে শেষ, তবে কিন্তু পরের সপ্তাহে আবার আসবো একটি নতুন গল্প নিয়ে। হতে পারে তা থাকবে রহস্যে মোড়া বা কোনো হাড়হিম করা ভৌতিক গল্প, অথবা কোনো মিষ্টি প্রেমের গল্প। কি আগ্রহ হচ্ছে জানার জন্য? কিন্তু জানতে হলে যে GolpoShrot এর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিতে হবে চট করে। যান, এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অলে সেট করে রাখুন, না হলে কিন্তু ঠকবেন।